হ্যালো বন্ধুরা, শুরু করতে যাচ্ছি মণ্ডল প্রকাশনী কার্তিক চন্দ্র মণ্ডলের এই বই থেকে প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারের অঙ্ক। আমার এক ভাই জিজ্ঞাসা করেছিল, দাদা কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে করাতে, তো সেই সেটও নিয়ে এসেছি আজকে। এই সেট থেকে শুরু করব অঙ্ক। তো প্রত্যেকটা অঙ্ক একটা একটা করে অঙ্ক করতে হবে, কারণ অঙ্কের নিচে সলভ দেওয়া আছে। একসাথে দুটো তিনটে করে অঙ্ক নিলে সেই জায়গাটা সময় একটু কম লাগে। সেখানে এই এই সেট থেকে একটা করে অঙ্ক, এক একবার একটা করে অঙ্ক করাতে হবে, তার জন্য সময় একটু বেশি লাগবে। যার ফলে আমি এক একটা সেটে দুটো করে পার্ট করব। প্রথম পার্টে কিছু অঙ্ক, নেক্সট পার্টে পুরোপুরি সম্পূর্ণ অঙ্ক শেষ করব দুটো পার্ট করে। ঠিক আছে, তাহলে মনোযোগ দিয়ে শুনবে, দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে, শেয়ার করবে আর লাইক করবে। ঠিক আছে, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। তো শুরু করতে যাচ্ছি এক নম্বর কোশ্চেন, ছিয়াত্তর নম্বর। দেখো বলেছে দুইটি সংখ্যার লসাগু ষাট এবং তাদের অনুপাত থ্রি is to four, ওই সংখ্যা দুটির যোগফল কত? খুবই সিম্পল math. যদি লসাগু ষাট হয়, লসাগু হচ্ছে ষাট, এলসিএম এলসিএম কত? ষাট, এবং তাদের অনুপাত কত? Three is to four. তাহলে থ্রি ইন্টু ফোর, তাদের গুণফল সমান সমান ষাট, এটাই লিখি আমরা। তাহলে বারো ইকুয়াল টু ষাট, এক ইকুয়াল টু পাঁচ। তাহলে একটা সংখ্যা তিন পাঁচে পনেরো আর একটা চার পাঁচে কুড়ি, সমান সমান যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ হয়। পনেরো আর কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অ্যান্সার। নেক্সট math সেভেন্টি সেভেনে দেখো, সলভে কিন্তু একটু সলভে দেখেছো দেখেছো সলভ এর যার কাছে এই বই আছে সে সলভ দেখেছে। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চার সেন্টিমিটার কমানো হলো, সলভে করে করেছে কি চার সেন্টিমিটার বাড়িয়ে দিয়েছে। যেখানে তিন সেন্টিমিটার বাড়ানো হয় সেটাকে কমিয়ে দিয়ে অঙ্ক করেছে। ঠিক আছে, সেটাকে কমিয়ে দিয়ে অঙ্ক করেছে। সেভেন্টি সেভেন, ধরে নাও এটা একটা আয়তক্ষেত্র, এক্স এক্স, বলেছে চার সেন্টিমিটার কমানো হলো, কি করেছে? চার সেন্টিমিটার বাড়িয়েছে, অঙ্কতে করেছে বাড়িয়ে দিয়েছে, আর তিন সেন্টিমিটার কমানো হয়েছে, এটা করে দিয়েছে অঙ্কতে। তো যাই হোক করেছে। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার, তাহলে এই এক্স স্কোয়ারই পাওয়া যায়। অঙ্কটা পড়ো যে কমানো বাড়ানোর পর ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, যেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত সেটা বের করতে বলেছে। তাহলে আমি কি করব? X plus four into X minus three equal to X square, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে এই জায়গাটা গুণ করো, X square minus three X plus four X minus বারো ইকুয়াল টু এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটো, এই জায়গাটা থাকবে কত? এক্স ইকুয়াল টু এক্স ইকুয়াল টু বারো, এক্স ইকুয়াল টু বারো আসলো। তাহলে এই জায়গাটা এক্সের জায়গায় বারো আর চার কত ষোলো, তাহলে দৈর্ঘ্য ষোলো, আর এই জায়গাটা কত থাকবে বারো minus three equal to nine. তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এটা টু ইন্টু যোগ করলে কত হবে পঁচিশ ইকুয়াল টু পঞ্চাশ সেন্টিমিটার। কত উত্তর আসলো আমার পঞ্চাশ সেন্টিমিটার। এখানে দেখো সি নম্বর অ্যান্সারে পঞ্চাশ সেন্টিমিটার। অঙ্কটা বলেছে এক, করেছে এক, বলেছে চার সেন্টিমিটার কি করেছে কমানোর কথা, এখানে চার সেন্টিমিটার বাড়িয়ে দিয়েছে, আর তিন সেন্টিমিটারকে বাড়ানোর কথা সেখানে কমিয়ে দিয়েছে, উল্টো করে দিয়েছে অঙ্কটা। এবার হচ্ছে seventy seven, seventy eight, seventy এইটে দেখো এটা কি বলে সিঁড়ি ভাঙা অঙ্ক, একটা সরল অঙ্ক। Seventy eight, two x by one plus one by x one plus one minus x, এটাকে করতে হবে, ঠিক আছে। তাহলে এটা এটা গুণ করি, one minus x one by x, এক্সটাকে আর একটু নিচে নেই, ওয়ান বাই এক্স, এটা এটা গুণ, তাহলে এটা এটা গুণ করলে কি করব মাইনাসই হবে, প্লাস এটা বাই ওয়ান মাইনাস এক্স, তাহলে এই জায়গাটা আমি কি পাবো, পাবো আমি one mine one by one minus x, আমার এইটুকু চলে গেল, এইটুকু গেল, এই জায়গাটা এটা বসাই one by one minus x, এটাকে আবার উপরে নিয়ে যাই, তাহলে ওয়ান মাইনাস এক্স নিচে থাকবে এক, তাহলে এক plus one minus x by এক বাই এত, তাহলে হবে কত টু মাইনাস এক্স, পেলাম কত টু মাইনাস এক্স, আর এখানে লিখেছে কত এক, তাহলে নিচে পেলাম টু মাইনাস এক্স, টোটালটা তাহলে কি তৈরি হলো এক two x by two minus x equal to one. তাহলে সোজা উঠাও two x, two x equal to two minus x, তাহলে এই মাইনাস এই পাশে আসলে থ্রি এক্স ইকুয়াল টু ওই পাশে দুই থেকেই গেল, তাহলে x equal to two by three, এটাই হচ্ছে answer, x equal to two by three. এবার হচ্ছে সেভেন্টি নাইন, দুইটি সংখ্যা এ এবং বি এমন যে এ এর ফাইভ পার্সেন্ট এবং বি এর চার পার্সেন্টের যোগফল, তাহলে দুইটি সংখ্যা সেভেন্টি নাইন, এ এর ফাইভ পার্সেন্ট বি এর ফোর পার্সেন্টের যোগফল কি বলেছে, এ এর সিক্স পার্সেন্ট বি এর এইট পার্সেন্ট যোগফলের দুই তৃতীয়াংশ, যোগফলের বি এর কত এইট পার্সেন্ট দুই তৃতীয়াংশ। তাহলে এটা কি করবে এবার, এটা সরাসরি গুণ করে দাও, তিন পাঁচে পনেরো এ বাই হান্ড্রেড প্লাস তিন চারে বারো B by hundred equal to ছয় দুগুণে বারো এ প্লাস ষোলো B by hundred by hundred. তাহলে লসাগু কত? হান্ড্রেড। তাহলে পনেরো এ প্লাস বারো বি, কী করলাম, বলেছে এই দুটোর যোগফল, যোগফলের দুই তৃতীয়াংশ হচ্ছে এই পার্সেন্টগুলো বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে আমি এই তিনকে কী করলাম, সরাসরি সবগুলোর সাথে গুণ করলাম, উপরে এইখানে ফাইভ এ এত এত গুণ করলাম, আর এই দুইকে উপরে গুণ করে দিলাম, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, বারো বাই একশো, ষোলো বাই একশো, এইভাবে লিখলাম, ঠিক আছে। তারপরে আমি লসাগু করছি এবার, ইকুয়াল টু বারো এ প্লাস ষোলো বি বাই হান্ড্রেড, কেটে দাও। তাহলে দেখো এই বারো বি এই পাশে আসলে বারো এ, তাহলে এই পাশে থাক আসলে পনেরো এ আছে, তাহলে থাকবে কত থ্রি এ, আর এই বারো বি ওই পাশে গেলে থাকবে ফোর বি, তাহলে এ এ সমান সমান কত চার, আর বি সমান সমান তিন, তাহলে অনুপাত হচ্ছে ফোর is to three, কত ফোর is to. এবার হচ্ছে আশি নম্বর, বলেছে একটি শহরের লোক সংখ্যা প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। যদি দুই হাজার এক সালে ওই শহরের জনসংখ্যা দিয়েছে দেখো এক লক্ষ দশ হাজার আড়াইশো, তবে উনিশশো নিরানব্বই সালে লোক সংখ্যা কত ছিল পূর্বে বের করতে বলেছে। পূর্বে বের করলে আমরা করি one plus R by hundred, এইভাবে বের করতে হয়। পূর্বের লোক সংখ্যা বের করতে গেলে এইভাবে বের করতে হয়। পি হচ্ছে লোক সংখ্যা বর্তমান, তাকে আগের যদি আগে বের করতে যাই, পাস্টে যাই, তাহলে আমাকে এইভাবে বের করতে হবে, ঠিক আছে। তাহলে বর্তমান জনসংখ্যা কত? এক লক্ষ দশ হাজার আড়াইশো বাই ওয়ান প্লাস কত পার্সেন্ট? Five percent. এবার হচ্ছে দুই হাজার এক থেকে উনিশশো নিরানব্বই, তো কত বছর হচ্ছে? দুই বছর, তাই না? তাহলে এনের মান কত? দুই। বোঝা গেল? এইভাবে বের করবো। তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়িকে কুড়ি একুশ, তাহলে one one zero two five, একুশ থাকবে নিচে আর কুড়ি উপরে চলে যাবে, কুড়ি ইন্টু কুড়ি বাই একুশ ইন্টু একুশ। তাহলে একুশ ইন্টু একুশ কত হয়? চারশো একচল্লিশ। একে কত দিয়ে কাটলে কাটা যাবে? একে দেখো পঞ্চাশ দিয়ে যদি কাটি বা পাঁচ দিয়ে, পাঁচ চার পাঁচে কুড়ি, দুই চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, কত দিয়ে যাবে?
একুশের স্কোয়ার চারশো একচল্লিশ, তাহলে একুশ রেখে দিই, দেখি আগে এটা দিয়ে কেটে দেখি, তাহলে কাটবে কত দিয়ে, কাটবে হচ্ছে এগারো হাজার পঁচিশ করতে হবে, তার মানে ফোর ফোর ওয়ান, এগারো হাজার পঁচিশ যদি করি তাহলে যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে দেখে নিই, পাঁচ চার পাঁচে কুড়ি শূন্য দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুই একে দুই, চার দোগুণে আট, চার দোগুণে আট, পাঁচ দুই দশ এগারো, হ্যাঁ তাহলে এই জায়গাটা আড়াইশো দিয়ে কেটে যাবে। আড়াইশো দিয়ে কেটে গেলে টোটাল হচ্ছে এক লাখ, এক লক্ষ, এক লক্ষ লোক ছিল আগে, কত ছিল? এক লক্ষ, এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে এইটটি ওয়ান। দেখো লাস্ট যে আমি পিএসসি ক্লার্কশিপের যে সেটটা করেছিলাম এই অঙ্কটা ছিল এইটটি ওয়ান, এইটটি ওয়ান। একটি লাইব্রেরিতে প্রতি রবিবার গড়ে পাঁচশো দশ জনের আগমন হয়। প্রতি রবিবার কতজন আসে? পাঁচশো দশ জন। এবং সপ্তাহের অন্যান্য দিনে, এটা হচ্ছে গড়, গড়ে পাঁচশো দশ জন আসে প্রতি রবিবার, এবং অন্য অন্য দিনে গড়ে কত আসে? দুইশো চল্লিশ চল্লিশ জন গড়ে। যদি রবিবার দিয়ে শুরু হয়, যদি মাস মাস রবিবার দিয়ে শুরু হয় তাহলে ওই লাইব্রেরিতে যতজনের আগমন হয় তার গড় হলো, রবিবার দিয়ে শুরু করেছে কিন্তু বলেছে প্রতি রবিবার পাঁচশো দশ জন করে আসে প্রত্যেক রবিবার, তাহলে যদি রবিবার দিয়ে শুরু হয় তাহলে সেই মাসে পাঁচটা রবিবার হবে, রবিবার দিয়ে শুরু করলে পাঁচটা রবিবার হবে, তাহলে ফাইভ পাঁচশো দশ ইন্টু ফাইভ, তাহলে পাঁচটা রবিবারের টোটাল কত? পঁচিশশো পঞ্চাশ। তো তিরিশ দিনের মধ্যে পাঁচটা রবিবার চলে গেল, থাকলো আর পঁচিশ দিন, এটা গুণ করলে হবে ছয় হাজার, গুণ করলে হবে ছয় হাজার। তাহলে হয়ে গেল টোটাল তিরিশ দিনের টোটাল। রবিবার দিয়ে যদি শুরু করে তাহলে সেই মাসের পাঁচটা রবিবার হবে, এটা মনে রাখতে হবে। আর প্রত্যেক রবিবারে গড়ে আসে এত, তাহলে পাঁচটা রবিবারের টোটাল কত এত, বাকি পঁচিশ দিন থাকবে সেই পঁচিশ দিনের টোটাল কত এত, তাহলে এই দুটো টোটাল কত দিনের? তিরিশ দিনের, তিরিশ দিনের এটা, তাহলে তিরিশ দিয়ে ভাগ করে দাও, তিন দোগুণে ছয়, পঁচিশ, তিন আটে চব্বিশ, তিন পাঁচে পনেরো, এতজন, দুইশো পঁচাশি জন। এবার বিরাশি নম্বর, একটি পরীক্ষায় এক ছাত্রকে কোনো একটি সংখ্যার পাঁচ বাই ষোলো অংশ দিয়ে নির্ণয় করতে বলা হলো। ভুলবশত ছাত্রটি সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ দিয়ে নির্ণয় করে ফেলে। যদি তার প্রকৃত উত্তরের চেয়ে দেড়শো বেশি হয় তবে ওই সংখ্যাটি হলো। দেখো বলেছে পাঁচ বাই ষোলো, করে দিয়েছে পাঁচ বাই ছয়, তো ধরে নিই সংখ্যাটা এক্স, তার পাঁচ বাই ষোলো করতে বলেছে কিন্তু ভুল করে করে ফেলেছে পাঁচ বাই সিক্স, সেই সংখ্যার পাঁচ বাই সিক্স, তাতে দেড়শো নম্বর কম বেশি হয়েছে। দেড়শো নম্বরে কম বেশি বলতে গেলে কি করতে হবে, এখান থেকে মাইনাস করতে হবে হলো। তাহলে আমি এক্সের মান পেয়ে গেলে আমার অঙ্ক চলে আসবে। এটা কত নম্বর? বিরাশি নম্বর। তাহলে লসাগু কত? ছিয়ানব্বই, তাই না? পাঁচ ছয় তিরিশ, ছয়ের সাথে ষোলোর সাথে ছয় গুণ করলে এটা হচ্ছে ছয় পাঁচের সাথে গুণ তিরিশ মাইনাস পাঁচ ষোলো আশি, না না পাঁচ ষোলো আশি এক্স ইকুয়াল টু এত। ভুলবশত ছাত্র সংখ্যাটির এত অংশ নির্ণয় করে যদি তার প্রকৃত উত্তরের চেয়ে এত উল্টো হয়ে গেল, তাই না? এটাকে আগে নিতে হবে, তাহলে মাইনাসে আসবে না। এটাকে যদি আগে নেই তাহলে প্লাসে আসবে। তাহলে five by x by six minus five by x five x sorry five x by ষোলো ইকুয়াল টু এত, তাহলে নাইনটি সিক্স। তাহলে এই জায়গাটা হবে পাঁচ ষোলো আশি মাইনাস তিরিশ, তিরিশ এক্স, তাহলে থাকবে কত? উল্টো করে দিয়েছিলাম, তাহলে থাকবে হচ্ছে এই জায়গাটা পঞ্চাশ x by ninety six equal to দেড়শো কেটে দাও, তিন পাঁচে পনেরো, তাহলে তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন নয় সাতাশ আর এক, দুইশো অষ্টআশি পেলাম। কত পেলাম? দুইশো অষ্টআশি, এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে এইটটি থ্রি, সিম্পল math. নতুন বাজেটে কেরোসিন তেলের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, শতকরা কত ভাগ কেরোসিন তেলের ব্যবহার কমাতে কমালে ওই বাবদ খরচের কোনো বৃদ্ধি হয় না? এগুলো অঙ্ক ট্রিক্সেই হয়, ট্রিক্সেই করা ভালো। আমি করেছিলাম আর বাই একশো প্লাস আর ইন্টু হান্ড্রেড যদি বৃদ্ধি বলে, ঠিক আছে, আর যদি ক্ষতি বলে, ক্ষতি বললে আর বাই একশো মাইনাস আর ইন্টু হান্ড্রেড। তাহলে যেহেতু এখানে বৃদ্ধি বলেছে তাহলে এই ফর্মুলা ইউজ করব। কত পার্সেন্ট? আর মানে পার্সেন্টেজ পঁচিশ বাই একশো পঁচিশ ইন্টু হান্ড্রেড, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, কুড়ি পার্সেন্ট। কত উত্তর? কুড়ি পার্সেন্ট উত্তর, বি নম্বর। এবার হচ্ছে এইটটি ফোর, একজন ব্যাটসম্যান আটানব্বই রান করে, যার মধ্যে ছয়টি বাউন্ডারি ও ছয়টি সরি চারটি বাউন্ডারি ও ছয়টি ছক্কা আছে। ওই ব্যাটসম্যান উইকেট দুটির মধ্যে দৌড়ে মোট রানের কত শতাংশ রান করেছে?
কত নম্বর? Eighty four. Total run আটানব্বই, তার মধ্যে চারটা বাউন্ডারি অর্থাৎ চার রান, চার চারে ষোলো, চারটা চার মেরেছে আর হচ্ছে ছয়টি ছক্কা, তাহলে ছত্রিশ রান। চারটা বাউন্ডারি ছটা ছক্কা, তাহলে টোটাল রান চার আর ছক্কায় বাহান্ন রান। তাহলে টোটাল রান বলেছে আটানব্বই রান, তার মধ্যে বাহান্ন রান হচ্ছে চার আর ছক্কায়, তাহলে ছেচল্লিশ রান হচ্ছে দৌড়ে রান নিয়েছে। কতর মধ্যে? আটানব্বইয়ের মধ্যে। আটানব্বইয়ের মধ্যে ছেচল্লিশ রান হচ্ছে দৌড়ে, তাহলে হান্ড্রেডে কত? এটাই বলেছে করতে। তাহলে উনপঞ্চাশ দোগুণে আটানব্বই আর তেইশ দোগুণে ছেচল্লিশ হলো। তাহলে উনপঞ্চাশ দিয়ে কি করব? তেইশশোকে ভাগ করব। ভাগ করলে কত আসবে দেখো, ছেচল্লিশ পূর্ণ ছেচল্লিশ বাই উনপঞ্চাশ, ঠিক আছে। কতবার যায় প্রথম? চারবার। কতবার? চার নং ছত্রিশ, তিন, চার চারে ষোলো, তিন, এত। এবার যাবে ছয়বার, ছয় নং চুয়ান্ন, হাতে পাঁচ, চার ছয় চব্বিশ আর পাঁচ উনতিরিশ, এত পার্সেন্ট। ছেচল্লিশ পূর্ণ ছেচল্লিশ বাই ছেচল্লিশ পূর্ণ ছেচল্লিশ বাই উনপঞ্চাশ পার্সেন্ট। এবার হচ্ছে এইট্টি ফাইভ। দেখো এইট্টি ফাইভে একশো মিটার দীর্ঘ একটি ট্রেন তার বিপরীত অভিমুখে পাঁচ কিমি পার ঘন্টা বেগে পদব্রজে গতিশীল এক ব্যক্তিকে অতিক্রম করতে ছয় সেকেন্ড সময় লাগে। ট্রেনটির গতিবেগ হলো, তাহলে লোকটির গতিবেগ কত? পাঁচ মিটার পার সেকেন্ড। বিপরীত দিক থেকে আসছে, বিপরীত দিক থেকে আসলে কি করি আমরা? যোগ করি। তাহলে পাঁচ মিটার লোকে লোকটির গতিবেগ আর ট্রেনের গতিবেগ ধরে নেই X equal to equal to কী লিখবো? দূরত্ব বাই সময়। দূরত্ব কত? হান্ড্রেড, সময় কত? ছয় সেকেন্ড, কিন্তু এটা তো মিটার পার সেকেন্ডে আছে, তাহলে একে আমি কিলোমিটার করতে গেলে আঠেরো বাই ফাইভ দিয়ে গুণ করলাম, তাহলে এটাও কিলোমিটার হয়ে গেল স্পিড, টোটাল স্পিড বেরিয়ে বেরিয়ে গেল তিন ছয় আঠারো, পাঁচ কুড়ি একশো, তাহলে এখানে five plus X equal to sixty, X equal to sixty minus five, X equal to পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। এবার হচ্ছে এইটটি সিক্স। এ এবং বি এর বার্ষিক আয়ের অনুপাত ফাইভ is to four এবং তাদের বার্ষিক ব্যয়ের অনুপাত থ্রি is to two. যদি বছরের শেষে তাদের প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে তবে এ এর বার্ষিক আয় হলো, প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে এইটটি সিক্স, তাহলে আয়ের অনুপাত কত? ফাইভ is to four, ব্যয় হচ্ছে three is to two, three is to two.
তাহলে কি করব, প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে, তাহলে এখান থেকে যদি আমি মাইনাস করে দিই তাহলে এই জায়গাটা থাকবে কত, দুই দুই, তার মানে এটা সঞ্চয়, এটাই সঞ্চয়, তাই না? এটা কি? এটা সঞ্চয়, আয় থেকে ব্যয়, আয় করেছি খরচা, ওখান থেকে যদি বিয়োগ করে দিই তাহলে এটা সঞ্চয় পড়ে থাকবে। এবার বলেছে প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে, তাহলে এই দুই ইউনিট সমান সমান একজনের ষোলোশো, তাহলে এক ইউনিট সমান সমান আটশো, এক ইউনিট আটশো, বোঝা গেল? এটা তো সঞ্চয়ের অনুপাত পেয়ে গেলাম। তাহলে দুই ইউনিট সমান সমান সঞ্চয় বলেছে প্রত্যেকে ষোলোশো টাকা, তাহলে একজনের এক একজনের ষোলোশো টাকা হলে দুই ইউনিট সমান সমান ষোলোশো, এক ইউনিট সমান সমান আটশো। এই জায়গায় আয় আছে পাঁচ ইউনিট, তাহলে এর সাথে শুধু পাঁচ গুণ করো, পাঁচ আটে চল্লিশ, চার হাজার টাকা। কত? চার হাজার টাকা। শেষে কি বলেছে? কারটা বলেছে, দেখো বলেছে তবে এর বার্ষিক আয় হলো, এর বার্ষিক আয় চার হাজার টাকা। এইভাবে করা যায়। আরেকভাবে কি করব, ফাইভ এক্স ধরে নেই আয়, ওখান থেকে যদি যেটা বাঁচায় ওটা যদি বিয়োগ করি, দুটোর থেকে বিয়োগ করতে হবে, এরও ফোর এক্স আয়, ওখান থেকে যদি ষোলোশো টাকা বিয়োগ করি তাহলে আমার কিসের অনুপাত থাকবে? ব্যয়ের অনুপাত থাকবে। আয় করলাম ষোলোশো টাকা, যেটা বাঁচায় সেটাকে বিয়োগ করে দিলাম, তাহলে আমার থাকবে ব্যয়ের অনুপাত। এইভাবে করা যায়। পাঁচ দুগুণে দশ এক্স মাইনাস ষোলো দুগুণে বত্রিশ ইকুয়াল টু বারো এক্স মাইনাস তিন ষোলো আটচল্লিশ। তাহলে এটা এই পাশে আসলে মাইনাস টু এক্স, এটা ওই পাশে গেলে কত হবে? মাইনাসই থাকবে কিন্তু শূন্য শূন্য ছয় মাইনাস ষোলোশো, তাহলে এক্স ইকুয়াল টু আটশো। তাহলে এর আয় কত? ফাইভ এক্স, তাহলে এর সাথে যদি ফাইভ গুণ করি তাহলে চার হাজার। এইভাবে বের করা যায়, আবার সুন্দর এইভাবে বের করা যায়। এটা এটা হচ্ছে শর্ট টেকনিক। এবার হচ্ছে এইটটি সেভেন, কোনো কোনো এক দ্রব্যের ক্রয় মূল্য চিহ্নিত মূল্যের চৌষট্টি শতাংশ, ওই দ্রব্যটি বারো পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে লাভের হার কত হবে? দেখো এটা হচ্ছে এইটটি সেভেন, ধরে নিই চিহ্নিত মূল্য, এটা হচ্ছে চিহ্নিত মূল্য, চিহ্নিত মূল্য একশো টাকা, চিহ্নিত মূল্যের চৌষট্টি ক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে চিহ্নিত মূল্যের ক্রয় মূল্য হচ্ছে চিহ্নিত মূল্যের চৌষট্টি পার্সেন্ট, তাহলে হান্ড্রেড করবো চৌষট্টি পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে আমার চৌষট্টি টাকা। এবার বলেছে তাহলে চিহ্নিত মূল্য একশো টাকা, তাহলে এবার বারো পার্সেন্ট ছাড়ে যদি বিক্রি করে ওই একশো টাকার জিনিসটাকে, কিনেছে এত টাকায়, কিন্তু একশো টাকার জিনিসটাকে এবার বারো পার্সেন্ট ছাড়ে বিক্রি করবে। বারো পার্সেন্ট ছাড়ে যদি বিক্রি করে তাহলে জিনিসটা eighty eight by hundred into hundred, কারণ এই হান্ড্রেড হচ্ছে চিহ্নিত মূল্য। তাহলে একশো টাকা যদি চিহ্নিত মূল্য হয় তাহলে বিক্রি করবে অষ্টআশি টাকায়, অর্থাৎ বারো পার্সেন্ট বারো পার্সেন্ট কমে, অর্থাৎ অষ্টআশি টাকায়। তাহলে একে কত, একশোতে কত, এটুকু বের করব। তাহলে এই জায়গাটা ছেলে সে তাহলে বিক্রি করবে অষ্টআশি টাকায়, এই চিহ্নিত মূল্যের জিনিসটা অষ্টআশি টাকায় বিক্রি করবে বারো পার্সেন্ট ছাড় দিলে। স্বাভাবিক সোজা সোজা হিসাব। তাহলে ক্রয় কিনেছিল চৌষট্টি টাকা, বিক্রি করবে অষ্টআশি টাকা, তাহলে কত টাকা লাভ করছে সে? চব্বিশ টাকা লাভ করছে। কততে? চৌষট্টি টাকায় চব্বিশ টাকা লাভ করছে, তাই না? চার ষোলো চৌষট্টি, চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, চার পঁচিশে একশো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, বড় কেটে দিলাম আর ছোট হয়ে যেত কাটলে, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট, সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট বা সাঁইত্রিশ দশমিক ফাইভ পার্সেন্ট, সাঁইত্রিশ দশমিক ফাইভ পার্সেন্ট বা সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট। বোঝা গেল? চিহ্নিত মূল্য একশো টাকা, বারো পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে অষ্টআশি টাকায় বিক্রি করবে, কিন্তু আমি এখান থেকে ক্রয় মূল্য কত পেলাম? চৌষট্টি টাকা, বিক্রি করবে অষ্টআশি টাকা, তাহলে লাভ কত? চব্বিশ টাকা লাভ। কত টাকায়? চৌষট্টি টাকায় চব্বিশ টাকা লাভ। একে কত, একশোতে কত, পার্সেন্টেজ বেরিয়ে গেল। এবার হচ্ছে এইটটি এইট, বলেছে A cube minus B cube. আমাকে জানতে হবে A cube minus B cube সমান সমান লিখতে পারি A minus B into A square plus A B plus B square, এটা লিখতে পারি, ঠিক আছে। এবার অঙ্কতে আসি। তাহলে উপরে লিখেছি কি A cube minus B cube, আর নিচে দিয়েছে A square plus A B plus B square, এইটা দিয়েছে। নিচের অঙ্কতে দেখো মানগুলো তাই আছে, নিচে এ স্কোয়ার এ বি গুণ করলে ওটাই হয়, যেহেতু এ এক, সরি এ এক বলছি, বি এক, বি কত পয়েন্ট ওয়ান আছে না, তাহলে ওখানে যদি গুণ করে এই জায়গাটা, তাহলে এর এর এখানে যত আছে point three two three six two ওটাই বসবে, তাই ওটাই বসেছে। তাহলে উপরে কি থাকবে শুধু, উপরে এটাকে ভাঙলে কি পাবো, এটাকে ভাঙলে তো এটা এটা লিখতে হবে আমাকে, A minus B into A square plus A B plus B square by নিচে এই line A square plus A B plus B square. তাহলে এটা এটা কাটলো, শুধু থাকলো কি আমার এ মাইনাস বি। এবার এর মান কত, point zero point three six two minus করতে হবে জিরো পয়েন্ট ওয়ান, তাই না? জিরো পয়েন্ট ওয়ান মাইনাস করতে হবে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মাইনাস করলে থাকবে zero point two six two. তাহলে পয়েন্ট ওয়ান যদি আমি বিয়োগ করি এখান থেকে, তাহলে টু সিক্স এটা এটা পড়ে থাকলো পয়েন্ট টু সিক্স টু। তো স্টুডেন্টস, ডিয়ার স্টুডেন্টস, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আজ প্রথম শুরু করলাম, আমার এক ভাই বলেছিল বলে এই বইটা এই বইটা আনলাম অর্ডার দিয়ে অনলাইনে। তো দেখলাম বইটা লেভেলের বই, বইটা লেভেলের বই, তবে অনেকটা অনেকটা গোছানো না, যেরকম আমরা যে বইগুলো পড়েছি, তাই না? তবে যে যে বইটা পড়ে তার সেই বইটা সবসময় ভালো লাগে, এটা বলবো একশোবার। আমার হিন্দি পড়ে পড়ে অভ্যাস, তো হিন্দি বই গোছানো মনে হয়, এই বইগুলো নতুন মনে হচ্ছে আমার, কারণ বাংলা ভার্সনের বই ধরিনি আগে, এই যা শুরু করলাম তাতেই মানে ধরছি, তো নতুন মনে হচ্ছে বইগুলো। তবে অবশ্য ভালো দেখলাম, অনেকটা লেভেলের, অনেকটা টাফ। যে আগের যে সেটটা করাচ্ছি তার থেকে এই বইয়ের যে অঙ্কগুলো আর অনেক বিশ্লেষণ, ডেসক্রিপশন, সব চ্যাপ্টার ভাগ ভাগ করে দেওয়া, এই দিক থেকে এই বইটা খুব ভালো, ঠিক আছে? তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই।